হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব প্রেগনেন্সি বিষয়ে কিছু কথা। প্রেগনেন্সি টেস্ট কি? যত তাড়াতাড়ি গর্ভধারণের ব্যাপারে নিশ্চিত হতে পারবেন, তত দ্রুত আপনার ও গর্ভের শিশুর জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো মেনে চলা শুরু করতে পারবেন। গর্ভধারণের প্রথম মাস গর্ভবতী হওয়ার তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না, তাই এই সময়ে লক্ষণের ভিত্তিতে গর্ভাবস্থা সম্পর্কে ধারণা পাওয়া বেশ কঠিন। এই অবস্থায় আপনি গর্ভধারণ করেছেন কিনা সেটি জানার সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো কিছু পরীক্ষা নিরীক্ষা করা। এইসব পরীক্ষাকে প্রেগনেন্সি টেস্ট বলা হয়। আপনি ডাক্তার অথবা স্বাস্থ্যকর্মীর কোনো রকম সাহায্য ছাড়াই ঘরে বসেই প্রেগনেন্সি টেস্ট করতে পারবেন। প্রেগনেন্সি টেস্ট করার সঠিক নিয়ম সম্পর্কে জেনে নেব। মাসিকের সম্ভাব্য সময়ের মধ্যে মাসিক শুরু না হলে এবং সম্প্রতি আপনি জন্মনিরোধক পদ্ধতি যেমন কন্ডোম, পিল বা বড়ি ও ইঞ্জেকশন ব্যবহার ছাড়া সহবাস করে থাকলে প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। মাসিক মিস হওয়ার প্রথম দিনই আপনি প্রেগনেন্সি টেস্ট করে গর্ভবতী কিনা সেটি জেনে নিতে পারেন। প্রেগনেন্সি টেস্ট সাধারণত গর্ভবতী নারীদের প্রস্রাবে একটি হরমোনের উপস্থিতি নির্ণয় করা হয়। গর্ভবতী নারীদের প্রস্রাবে এই হরমোনের পরিমাণ শুরুর দিকে অল্প পরিমাণে থাকে, তাই গর্ভধারণের একদম শুরুর দিকে অথবা সহবাসের পরপরই এই টেস্ট করলে সাধারণত হরমোনের উপস্থিতি সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয় না। এই জন্য সহবাসের পর কমপক্ষে একুশ দিন অথবা পরবর্তী মাসিকের সম্ভাব্য তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। বর্তমানে কিছু আধুনিক প্রেগনেন্সি টেস্টের মাধ্যমে পিরিয়ডের সম্ভাব্য তারিখ আসার অনেক আগেই, এমনকি গর্ভধারণের নয় দিনের মধ্যেই আপনি গর্ভধারণ করেছেন কিনা সেটি নিশ্চিতভাবে জানা যায়। কিভাবে প্রেগনেন্সি টেস্ট করবেন? প্রেগনেন্সি টেস্ট করার অনেকগুলো উপায় আছে। এর মধ্যে প্রেগনেন্সি টেস্ট কিট বা কাঠি দিয়ে আপনি সবচেয়ে সহজ ও কম খরচে ঘরে বসেই টেস্ট করতে পারবেন। সাধারণত নির্দিষ্ট সময়ে পিরিয়ড না হলে প্রথমে প্রেগনেন্সি কিটের সাহায্যে টেস্ট করা হয়ে থাকে। ফার্মাসিতে তিরিশ থেকে একশো টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া যায়। এছাড়াও ডাক্তারের কাছে গিয়ে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা ও আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে আপনি গর্ভবতী কিনা সেই বিষয়ে পুরোপুরি নিশ্চিত হতে পারবেন। পাশাপাশি গর্ভের সন্তানের হৃৎপিণ্ডের কার্যক্রমও হয়তো শনাক্ত করা যেতে পারে। প্রেগনেন্সি টেস্ট কিট ব্যবহারের নিয়ম। প্রস্তুতকারক ভেদে প্রেগনেন্সি টেস্ট কিটের ব্যবহার বিধি কিছুটা ভিন্ন হতে পারে। কিটের প্যাকেটের ভেতরের নির্দেশিকায় কিভাবে প্রেগনেন্সি টেস্ট করতে হবে সেটি বিস্তারিতভাবে লেখা থাকে। নির্দেশিকা অনুসরণ করে আপনি সহজেই ঘরে বসে প্রেগনেন্সি টেস্ট করে ফেলতে পারবেন। সচরাচর যেসব প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া যায় সেগুলোর প্যাকেটের ভেতরে একটি লম্বা কাঠি বা বাক্স থাকে, তাতে একটি এস লেখা ঘর থাকে। এই ঘরে আপনাকে কয়েক ফোঁটা প্রস্রাব দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। তারপর বক্সের সি ও টি লেখা অন্য দুইটি ঘরের দিকে লক্ষ্য রাখতে হবে।
শুধু সি ঘরে একটি দাগ দেখা গেলে পরীক্ষার ফলাফল নেগেটিভ, অর্থাৎ আপনি হয়তো গর্ভবতী না। আর সি ও টি দুটি ঘরের দাগ দেখা গেলে ফলাফল পজিটিভ, অর্থাৎ আপনি গর্ভবতী। শুধুমাত্র সকালে ঘুম থেকে ওঠার পরেই এই টেস্ট করতে হবে এমন কোনো নিয়ম নেই। আপনি দিনের যে কোনো সময়ে এই পরীক্ষাটি করতে পারেন, প্রয়োজনে একাধিকবার টেস্ট করতে পারেন। প্রেগনেন্সি টেস্ট কিট কিভাবে কাজ করে? প্রেগনেন্সি টেস্ট কিটের মাধ্যমে প্রস্রাবে বেটা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন নামের একটি বিশেষ হরমোনের উপস্থিতি নির্ণয় করা হয়। গর্ভবতী নারীদের প্রস্রাবে এই হরমোনের পরিমাণ অনেক বেশি থাকে, যা কিটের মাধ্যমে শনাক্ত করা যায়। টেস্ট কিট দিয়ে প্রস্রাবে এই হরমোনের উপস্থিতি শনাক্ত করা গেলে সেই ফলাফলকে পজিটিভ বলে, আর শনাক্ত করার মতো যথেষ্ট পরিমাণ হরমোন না পাওয়া গেলে তাকে নেগেটিভ বলে। ফলাফল পজিটিভ আসলে তা বেশিরভাগ ক্ষেত্রেই নির্ভুল হয়ে থাকে। তাই ফলাফল পজিটিভ আসলে একজন গাইনি ডাক্তার অথবা হাসপাতালে গিয়ে গর্ভাবস্থায় করণীয় সম্পর্কে জেনে নিতে হবে। প্রেগনেন্সি টেস্টের কিটের ফলাফল কতটা সঠিক? সাধারণত সঠিক নিয়মে পরীক্ষা করলে প্রেগনেন্সি টেস্ট কিট বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক তথ্য দেয়। তবে প্রেগনেন্সি টেস্ট কিটের ফলাফল হিসেবের সময়ে নিচের বিষয়গুলো মাথায় রাখা জরুরি। গর্ভধারণের ছয় দিন পর থেকেই শরীরে বেটা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন নামের বিশেষ হরমোন তৈরি হতে শুরু করে, তবে অনেক ক্ষেত্রে আট দশ দিন সময়ও লাগতে পারে। গর্ভাবস্থার শুরুর দিকে শরীরে এই হরমোনের পরিমাণ তুলনামূলক কম থাকে। ধীরে ধীরে এই হরমোনের পরিমাণ নারীদের ক্ষেত্রেও ফলাফল নেগেটিভ আসতে পারে। অনেকেই অনিয়মিত মাসিকের সমস্যায় ভোগেন, ফলে তারা মাসিকের সম্ভাব্য তারিখ ঠিকমতো হিসেব করতে পারেন না। সেই ক্ষেত্রে অনেকেই পর্যাপ্ত পরিমাণ হরমোন তৈরি হওয়ার আগেই টেস্ট করে ফেলতে পারেন। এমন হলেও গর্ভবতী নারীদের ক্ষেত্রেও টেস্টের ফলাফল নেগেটিভ আসতে পারে। এছাড়াও প্যাকেটের নির্দেশনা ঠিকমতো না মেনে পরীক্ষা করলে গর্ভবতী হলেও ভুলবশত কিট টেস্টের ফলাফল নেগেটিভ আসতে পারে। তাই টেস্টের ফলাফল নেগেটিভ আসার পরেও আপনার পিরিয়ড না হলে অথবা আপনার নিজেকে গর্ভবতী মনে হলে কয়েকদিন পর আবার প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। দ্বিতীয়বার টেস্টের ফলাফল নেগেটিভ আসার পরেও যদি আপনার পিরিয়ড না হয়, তাহলে দ্রুত কোনো গাইনি ডাক্তার অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিংবা সদর হাসপাতালে যেতে হবে। সেখানে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনি গর্ভবতী কিনা সেই বিষয়ে নিশ্চিত হতে পারবেন। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।